মুড়ে উনি পড়ে গেছিল ওই কর্নারটাতে, পড়ে ওখান থেকে চালায় এইটুকু আসছে।
আচ্ছা।
পরের সময় আমি দেখছি, আমি যাইতেছিলাম উঠানোর জন্য।
জি। আচ্ছা, আপনাদের এদিকে ভালোই ঠান্ডা। আমি আমি উত্তরা থাকি তো, এদিকে এত ঠান্ডা নাই। বাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, moto mystery এর সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজকে হলো ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ এবং দিনটা হলো বুধবার। আর আমি এখন যখন রাইড শেয়ার করতে বের হয়েছি তখন সময় হচ্ছে ঘড়ির কাঁটায় নয়টা, মানে নয়টা এক দুই বলতেই পারেন। এক্স্যাক্টলি হচ্ছে আমি নয়টার সময় বের হইলাম। দেখা যাক আজকের দিনে আমরা প্রথম ট্রিপ কখন পাই এবং সারাদিনে কত টাকা ইনকাম হয়, কত টাকা খরচ হয়, সমস্ত কিছুর ডিটেলস আমি বরাবরের মতো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
যাবেন কোথায় ভাই?
হ্যাঁ, ইস্টার্ন হাউজিং কি এটা চলে যায় ওই যে বিয়া বাড়ি দিয়া ওই দিকটা কাম তো ফ্যাক্টরিটা
যাবেন কোথায়? বুঝছি। আর এখান থেকে বেরোবো হচ্ছে হলো জয়নাল মার্কেট দিয়ে নাকি অন্য দিক দিয়ে যাওয়ার উপায় আছে?
কি এটা চলে যায় ওই যে জল মার্কেটে। হ্যাঁ, জল মার্কেটে গেলে ওই যে বিয়ে হাউজিং দিক দিয়ে ইউটা নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো হবে না?
হ্যাঁ।
যাবেন কোথায় ভাই?
কল্যাণপুরে এই যে বাস কাউন্টার আছে না?
জি জি জি।
যাবেন কোথায় ভাই?
ওই পাশে আমার
Thank you. আলহামদুলিল্লাহ, কমপ্লিট করলাম আজকের দিনের টোটাল তিনটা ট্রিপ। আপনারা এতক্ষণ দেখলেন যে ট্রিপগুলো নিছি বা ট্রিপের যে কি ডিটেলস সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আমি আজকের প্রথম ট্রিপ নিছি হলো আপনার দক্ষিণখান থেকে, গিয়েছিলাম হলো ইস্টার্ন হাউজিং মিরপুর। টোটাল দূরত্ব ছিল ট্রিপের চোদ্দ দশমিক একুশ কিলোমিটার এবং ভাড়া এসেছে একশো আশি টাকা বিশ পয়সা। সেকেন্ড আমি যে ট্রিপটা দিয়েছি সেটা হচ্ছে ইস্টার্ন হাউজিং থেকেই নিয়েছি এবং গেছি হলো আপনার কল্যাণপুর। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের আট দশমিক সাতষট্টি কিলো এবং ভাড়া এসেছে একশো আটান্ন টাকা উননব্বই পয়সা। এবং থার্ড ট্রিপটা নিয়েছি আমি শ্যামলী থেকে, এই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রিং রোড থেকে, আর এসেছে হলো কুড়িলে। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের বারো দশমিক আশি কিলো এবং ভাড়া এসেছে দুইশো টাকা। তো এটা হচ্ছে এই যে পরপর তিনটা ট্রিপ দিলাম, এই পরপর তিনটা ট্রিপের ডিটেলস। এখন দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। যাবেন কোথায় ভাই? জি, তো এগারো।
উত্তর এগারো। কত হয়েছে?
জি, একশো পঁচাত্তর ভাই, একশো পঁচাত্তর।
কত হয়েছে? জি।
আলহামদুলিল্লাহ, কমপ্লিট করলাম আমরা আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা নিয়ে আসলাম আমি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে, আসলাম হলো উত্তরা। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে দশ দশমিক তিপ্পান্ন কিলো এবং ভাড়া এসেছে একশো পঁচাত্তর টাকা সাতচল্লিশ পয়সা। এখন দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। আর হ্যাঁ, এই ট্রিপটাও নিয়ে আসলাম আমি উবারে। ওইখানে যাই, এখানে যার নাম্বার আছে তাকিয়ে দেবো, ফোন দেবো না?
এটা তো আমার নাম্বার,
হ্যাঁ, এই যে আরেকটা, যে ফার্মা এলিফেন্ট রোড ম্যানেজার, হ্যাঁ ওনার নাম্বার না?
এখানে একটা নাম্বার দেওয়া আছে, দেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আছে না, ওই মুড়ে উনি পড়ে গেছিল ওই কর্নারটাতে, পড়ে ওখান থেকে চালা এইটুকু আসছে।
জি, আচ্ছা,
পড়ার সময় আমি দেখছি, আমি যাইতেছিলাম উঠানোর জন্য, আরেকজন এসে উঠাই পরে চালায় এইটুকু আইসে পরে আনার পরে আগুন হয়ে গেছে।
তারে তারে খালি
ভিডিও আছে আমার
আচ্ছা আচ্ছা, ওই তেল মনে হয় ই হয়েছে, ওখান থেকে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এনে লাগার পরে উনি নামছে, ওই লোকটা ওই লোকটা উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে মনে হয় আগুন জ্বলে গেছে পুরো। যাবেন কোথায় ভাই? জি, এই
আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আমরা আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম আমি হলো কোথা থেকে বলো ওটা সেন্ট্রাল রোড, এবং আসলাম হলো নয়াপল্টন। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে তিন দশমিক বিয়াল্লিশ কিলো, ভাড়া এসেছে একশো আট টাকা বিশ পয়সা। লাস্ট যে ট্রিপটা দিয়েছিলাম সেটা হলো আপনার সরি পার্সেলের পার্সেলের যে ট্রিপটা দিয়েছিলাম সেটা হচ্ছে নিয়েছিলাম হলো উত্তরা থেকে আসছিলাম হলো আপনার এলিফ্যান্ট রোড। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের কত, দাঁড়ান দেখে বলি, আহ উনিশ দশমিক শূন্য এক কিলো এবং ভাড়া এসেছিল দুইশো সাতষট্টি টাকা। সেফটি কভারেজ ফি ছিল দশ টাকা এবং টোটাল দাঁড়াইছে দুশো সাতাত্তর টাকা, যেখান থেকে আমাকে পাঠাওকে দেওয়া লাগছে তেষট্টি টাকা উনষাট পয়সা, যেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট কমিশন কাটলে দাঁড়ায়। সো এই পার্সেলের ট্রিপ থেকে আমার আয় দাঁড়াইছিল পাঠাওতে দুইশো চোদ্দ টাকা ছত্রিশ পয়সা এবং উবারে যে লাস্ট ট্রিপটা দিলাম এটাই হচ্ছে হলো একশো আট টাকা বিশ পয়সা। এখন দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই।
কত আসে ভাই?
ছিয়ানব্বই ভাই।
হ্যাঁ, কি হয়েছে?
আজকের মধ্যে না দিলে এই বছরের ঋণ হিসেবে আর কি অ্যাড করবো না।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা নিয়ে আসলাম আমি পুরনো পল্টন থেকে আসলাম হলো আপনার বনানী। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে ছয় দশমিক চুরাশি কিলো এবং ভাড়া এসেছে একশো আটত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। আর ট্রিপটা নিয়েছি আমি উবারে এবং এটা ছিল একটা প্যাকেজের ট্রিপ। তো দেখা যাক আমরা আবার নেক্সট ট্রিপ কখন পাই।
যাবেন কোথায় ভাই?
যাবো হচ্ছে ইয়াতে একশো ফিট।
Thank you.
আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আমরা আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম আমি বনানী থেকে আসলাম হলো একশো ফিট। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের তিন দশমিক নিরানব্বই কিলোমিটার, ভাড়া এসেছে ছিয়ানব্বই টাকা একাশি পয়সা। আর ট্রিপটা নিয়েছি আমি উবারে। এখন দেখা যাক নেক্সট ট্রিপ আপনার আমরা কখন পাই।
জয়দেবপুর কি স্টেশনের ওখানে নামবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম আমি একশো ফিট থেকে আসলাম হলো জয়দেবপুর। এটা একটা ইন্টারসিটি ট্রিপ ছিল। টোটাল দূরত্ব ছিল ট্রিপে তিরিশ দশমিক তেইশ কিলো এবং ভাড়া এসেছে তিনশো একানব্বই টাকা শূন্য আট পয়সা। মোস্ট প্রবাবলি এখন এখান থেকে আমি বাসায় চলে যাব, বাট যদি কোনো ভাড়া পাই তাহলে আবার আপনাদের সাথে ব্যাক করব। বিকাশের দোকান জি আহ, গাজীপুরের দিকে ভালোই ঠান্ডা, আপনাদের এদিকে ভালোই ঠান্ডা। আমি আমি উত্তরা থাকি তো, এদিকে এত ঠান্ডা নাই। বাহ, জি অনেকদিন আসি না এদিকে, আজকে হঠাৎ আইসি তো অনেক ঠান্ডা।
তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের দিনের সম্পূর্ণ ভিডিও। লাস্ট যে ট্রিপটা আমি নিছি এটাও একটা ইন্টারসিটি ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম আমি জয়দেবপুর গাজীপুর থেকে এবং এসেছি হলো গুলশান, গুলশান একে। আর টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে ত্রিশ দশমিক সাতাশ কিলোমিটার এবং ভাড়া এসেছিল পাঁচশো বত্রিশ টাকা, যেখান থেকে পাঠাওয়ের নেট কমিশন কাটছে উনআশি টাকা উনিশ পয়সা। সুতরাং এই ট্রিপ থেকে আমার টোটাল ইনকাম দাঁড়াইছে চারশো আটচল্লিশ টাকা বাহাত্তর পয়সা। আর আজকে এটাই ছিল আমার লাস্ট ট্রিপ। আর সারাদিনের যে যদি টোটাল হিসাব নিকাশ আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আজকে সারাদিনে আমি বাইক চালাইছি প্রায় একশো ছেচল্লিশ দশমিক এগারো কিলো, যেটা মনে হয় আমার যে এই রাইড শেয়ারিং ক্যারিয়ার, এই রাইড শেয়ারিং ক্যারিয়ারে আজ পর্যন্ত সর্বোচ্চ। আর হলো টোটাল ইনকাম দাঁড়াইছে প্রায় বাইশশো পঞ্চাশ টাকা। ইনকাম এর আগে বেশি করছি, এর থেকে কম কিলোতে, বাট এত কিলো প্রায় একশো ছেচল্লিশের মতো এরকম কখনো হয় নাই। So it's some sort of a record. আর আজকে আমি রাইড শেয়ার শেষ করছি হলো সন্ধ্যা সাতটার সময়। তো যাই হোক, এটাই ছিল আজকের দিনের সম্পূর্ণ ডিটেলস আর ভিডিও। আর এখান থেকে হ্যাঁ, এই যে টোটাল যে টাকা বললাম বাইশশো পঞ্চাশ, এখান থেকে কিছু টাকা আহ, বলতে পারেন পাঁচশো টাকার মতো তেল খরচ প্লাস অন্যান্য খরচ গেছে। আর এটাই হচ্ছে আজকের দিনের ডিটেলস। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং বেশি ভালো লাগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের moto mystery ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। এবং যতক্ষণ পর্যন্ত আমি নতুন কোনো ভিডিও নিয়ে না আসতেছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি moto mystery এর সাথেই থাকবেন। বিদায়।